শারদ উৎসবকে কেন্দ্র করে আমবাসার সুনামধন্য ক্লাব টাউন ক্লাবের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতায় পাঁচটি বিভাগে অনুষ্ঠিত হয়। ক বিভাগ যেমন খুশি আঁকো এবং অন্যান্য চারটি বিভাগ ছিল মা দুর্গা সম্পর্কিত যে কোনো চিত্র অঙ্কন। এদিন আমবাসা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রায় দুশোর অধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়াও এখানে উপস্থিত অভিভাবকদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে টাউন ক্লাব। অভিভাবকদের অংশগ্রহণও ছিল লক্ষণীয়। ক্লাব কর্মকর্তারা জানান, প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন সামাজিক কর্মসূচির সাথে সাথে ছাত্রছাত্রীদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
সবাইকে শারদ শুভেচ্ছা। আমাদের আমবাসা টাউন ক্লাবের পক্ষ থেকে শারদ উৎসব উপলক্ষে আমরা আমবাসা এলাকার সকল স্টুডেন্টসদেরকে নিয়ে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন আয়োজন করেছি। পাশাপাশি থাকছে স্টুডেন্টসদের যে গার্ডিয়ানরা আছে ওদেরকেও নিয়ে আমরা একটা গ্রুপ করেছি। মেন উদ্দেশ্য হলো শারদ উৎসব একটি সার্বজনীন দুর্গোৎসব, সেই উৎসবে সর্বস্তরের সবাইকে নিয়ে যাতে আমরা আনন্দটা উপভোগ করতে পারি তারই একটা সুযোগ করে দেওয়া।
তো কয়টি বিভাগে হচ্ছে?
মোট পাঁচটি বিভাগে হচ্ছে এখানে। ছাত্রদের নার্সারি লেভেল থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি তাদেরকে পাঁচটি বিভাগে ভাগ করা হয়েছে। তার সাথে রয়েছে গার্ডিয়ানদের জন্য একটা আলাদা বিভাগ।
থিম কি এই অঙ্কন প্রতিযোগিতা?
অঙ্কন প্রতিযোগিতার মেন থিম হলো দুর্গোৎসব, শারদোৎসবকে কেন্দ্র করে। কিন্তু আমরা যে ছোটরা যারা আছেন নার্সারি থেকে ক্লাস টু, তাদের জন্য একটা ওপেন স্টেজে রাখছি। তারা ওপেন যা ইচ্ছায় খুশি তারা পেন্টিং বা ড্রয়িং করতে পারে এবং।